অনেককে গুম করা হয়েছে ক্রস ফায়ার করা হয়েছে এগুলোর বিচার আছে না নাই কত মানুষ নলার ভেতর থেকে ডোবার ভেতর থেকে ফুল এরকম মোটা হয়ে গেছে হাত দুইটা বাধা আমি দেখি হাত বাঁধা চোখ বাঁধা মুখ বাঁধা দেহটা ফুলে তিনজনের সমান কে মেরেছে কেউ জানে না এগুলোর বিচার আছে না নাই ওই দিনটা হলো ফাইনাল খেলার দিন কি খেলা কামাল সব যাবে সবাই দাঁড়াবে কারো গায়ে জামা নাই কারো পায়ে জোতা নাই কারো পেটে খানা নাই খালিয়াস মুখে চিৎকার মুখে কি মুখে কি ওই দিনটায় যে আপনি উপস্থিত হবেন বিশ্বাস করতেছেন একটু ফিল করেন যে আপনি ইউ দ্য ইন্ডিভিজুয়াল হ্যাভ টু গো দ্যাট ডে আপনাকে যেতে হবে ওই দিন আমাকে যেতে হবে আমিও থাকবো আপনিও থাকবেন পৃথিবীর সব মানুষগুলো থাকবে উলঙ্গ নাকি গায়ে জামা নাই পেটে খানা নাই তৃষ্ণা তৃষ্ণা ক্লান্ত শ্রান্ত ধর্মাক্ত পেরেশান সূর্যটা মাথার কাছে চলে আসবে সেদিন ফিল করতেছেন তো চিন্তা করতেছেন যে ওই দিনটার সম্মুখীন আমরা হতে যাচ্ছি ইমানদার বলে যদি দাবি করেন ওই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সূর্যটা মাথার কাছে চলে আসবে কই যাব আমরা যাব কই কে বাঁচাবে আমাদের কই যাব এত মানুষ আমরা সেদিন সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সেদিন সেদিন

গোরমী নেতার চিনবে না বাবা তার কলিজার টুকরা ছেলেকে চিনবে না একটু মিলা নিজের সাথে যাদের ছোট ছেলে মেয়ে আছে চিন্তা করুন যে আমার মেয়েটারে দেখে আমি চিনব না ঢাকাবের আমি আরেকদিকে চলে গিয়েছি প্রিয়তম আমি চিনব না যে স্ত্রীর সাথে এত ভালোবাসাবাসী স্ত্রী দেখে আমি পরিচয় দেব না চিনব না স্ত্রী আমার চিনবে না ভাই ভাই রে চিনবে না বন্ধু বন্ধুদের চিনবে না ইমাম সাহেব মুসলিম চিনবে না মুসলিম ইমাম সাহেব চিনবে না পীর মুরিদরে চিনবে না মুরিদ পীরে চিনবে না কেউ কাউরে চিনবে না ও আয়শা দিনটা এত ভয়ঙ্কর হবে বাঁচাও বাঁচাও ইয়া নফসি ইয়া নফসি বলে একবার ওই বিপদের দিনে মানুষ আকাশের দিকে এরকম তাকাবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই কথা মুহূর্তের মধ্যে ভুলে যাবে রে আয়শা ওই চিন্তাই তো আসবে না আমার চিন্তা তো অনেক পড়ে কথা কন এক লোক ডায়রিয়া হয়েছে বলে কাঁদে কি হয়েছে অথবা জ্বর হয়েছে এই জন্য কাঁদে ওনার কিন্তু ক্যান্সারও হয়েছে এটা জানে না যখন আপনি বুঝাই দিবেন যে তোমার তো ক্যান্সার হয়েছে ডায়রিয়া হয়েছে এটা ভুলেই যাবে কথা কথা এতক্ষণ ডায়রিয়ার ব্যথায় কেঁদেছে এতক্ষণ জ্বরের কারণে কেঁদেছে এতক্ষণ হাপানির ব্যারামে কেঁদেছে কিন্তু ওই লোকটার ক্যান্সারের রোগও ছিল কিছুক্ষণ পরে আপনি বুঝাই দিলেন তুমি ক্যান্সারে আক্রান্ত একজন মরণ পথের জানতি যখন ক্যান্সারের কথা সে জেনেছে ওর যে ডায়রিয়া হয়েছিল ভুললে গেছে সুবহানাল্লাহ কইবেন না আল্লাহ আকবার কি ভয়ঙ্কর দিন হবে সেটা কান সফসফা লেভেল প্লেইং ফিল্ড লা তারা فيها ইওয়াজ ওয়ালা আমতা উছুনি চুনাই কেউ কারো পরিচয় দিবে না সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা চিল্লায় বলেন আর জোরে বলেন ফাইনাল খেলা ওই ফাইনাল খেলার বর্ণনা আল্লাহ কিভাবে দিতে شنو الله بلت. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية الله أكبر আল্লাহ বলেন ফা আম্মা মান সাকুলত মওয়াজিনু সেদিন যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে নেকের পাল্লা ভারী হয়ে যাবে فهو فی عائشাতির রাদিয়া ও থাকবে ও আল্লাহ আমাদের মিজানের পাল্লা যেন ভারী করে দিও আমরা এই কঠিন দিনে যেন আনন্দের দেখা পাই তৌফিক দিও পড়ে না আমি সেদিন আল্লাহ মিজানের পাল্লা বসাবেন কিসের পাল্লা আমার নামে না আমার নামে না আমার নাম কি পাল্লা বসাবে ওটার নাম কি কিন্তু এটা দাড়ি পাল্লা এটা কি না ওটা নিক্তি পাল্লা এটা কি পাল্লা স্বর্ণকার কেউ আছেন স্বর্ণের দোকানে চাকরি করে দেখে কেউ আছে নাই স্বর্ণের দোকানে যারা স্বর্ণ মাপে ওরা দাড়ি পাল্লা দিয়ে মাপে নিক্তি পাল্লা আপনারা নিমসারের মানুষ এখানে মালামাল কেনা বেচা হয় খুব বেশি আপনারা বুঝবেন ভালো বুঝবেন দাড়ি পাল্লা দিয়ে কি মাপে লাউ মাপে কদু মাপে ডাইল মাপে সাইল মাপে আলু মাপে পেঁয়াজ মাপে ঠিক কিনা তো দাড়ি পাল্লা দিয়ে যখন চাল মেপে দিলাম চাল সামান্য দু চারটা বেশি গেল আমার লস নাই আমি দোকানে আর কম দিল যে নিতেছে তারও তেমন লস নাই কিন্তু আমি স্বর্ণের ব্যাপারে স্বর্ণ কিনতে আসছে স্বর্ণ যদি সামান্য কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ আর যদি কিছু রেখে দেয় তাহলে ক্রেতার মারাত্মক লস ঠিক কিনা এই জন্য স্বর্ণ দাড়ি দিয়ে মাপে এটা মাপে নিক্তি পাল্লা দিয়ে সুখ্যাতি সুক্ষ ওজন করতে হয় সেখানে এক কণা স্বর্ণ বেশি হয়ে গেলে দাম বেড়ে যায় এক কণা কমে গেলে দামও কমে যায় ঠিক কিনা আল্লাহ যে মিজান মিজান আমরা বলি যে মিজানের পাল্লা এটা মিজান শব্দের বহু বচন হচ্ছে মাওয়াজি ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনু সেদিন যার মিজানের নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফাহুয়া ফি আইশাতির রাদিয়া তার আনন্দ আর দেখে কে तारा नंद्वार द्याके के शमन थे केशे ताके डान हाद्या मुल्लमा हा हो द्या होवे वे वे अम्मामन उतिया किताबहू भी यमीनिही वे संफयु हासबु हिसाबै यसीरा সেদিন যাদের মিজানের পাল্লায় নেকের পাটটা বাড়ি হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে এনে ডান হাতে আমলনামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাঁচানোর কেউ নাই তুমি আমাদের সবাই ডান হাতে আমল দিয়ে দিও আমাদের হিসাব তাহলে তুমি সহজ করে দিয়ে পড়ে না আমি আল্লাহ আমার করোনা বিজাহা করলে পারে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ করুণা বিচার পড়েন পড়েন রও হে আল্লাহ আমার করুণা বিচার আল্লাহ করুণা বিচার পড়েন আমিন ফা আম্মা মা সাকুলত মাওয়াজিনু ওয়া হুয়া ফী আঈশাতির যার মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে লাগে ও আম্মা মান সম্পদ মামা হাবিয়া আর যার মিজানের পাল্লা হালকা হয়ে যাবে নেকের পাল্লা হালকা হয়ে যাবে বদের পাল্লা বাড়ি হয়ে যাবে তার সেদিন পাতানোর কেউ নাই আছে চিল্লে বলেন ও আম্মা মান উঁচিয়া কি যা ফাস ফাইয়াদ ফবু র সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দেয়া হবে নাকি হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে দেয়া হবে আমরা আমোলনামা কোন হাতে চাই হতে চাই সবাই কল হাত দেখাত দেখাত তকবির দেন লাইল্লাহ হে তকবিদ লেল্লা হে তকবির লেল্লাহ হে তকবিদ আল্লাহ ডান হাতে আমলনামা দিয়ে দিও চিল্লায় পড়ে না যাদেরকে বা হাতে দেয়া হবে ওদের চিৎকার আর আমাদের হবে ইনশাল্লাহ সেদিন আনন্দ ঠিক কিনা দুনিয়ার বুকে কষ্ট করে যান আখেরাতে আনন্দ আসে না নাই আর দুনিয়ার বুকে মোজ মাস্তি করে যায় তারপর দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আসে না নাই বা হাতে তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল তুই পর কি কর কি কর আমল না মা কোনো গতি নাই কোরআনও শুরু হইছে ইকরা দিয়ে ইকি দিয়ে ইকরা মানে কি পড়ো আবার আখিরাতের কিতাবও শুরু হয়েছে একরা দিয়ে ইকরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া খালি পড়ো যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন করতে করতে মরার সময় পড়ার দরকার আসতে নাই হুজুর মরার সময় আবার পড়ব মরার সময় পড়বেন লাহা মোহাম্মদুর পড়তে আপনার হবে বাঁচতে চাইলে মরার সময় পড়তে হবে চিল্লা এখন ঠিক কিনা আল্লাহ বলবে নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপট ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয় এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে না নাই এই নে তোরা আমল নামা বা হাতে আল্লাহকে লাগবে না বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার আল্লাহ বলবে দরকার আছে তোর আমল নামা পলেন তুই তোর আমল নামা পড় আমল নামা পরে নিজেই একটা নাম্বার দে নিজে নাম্বার দেওয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত বলবি বলা যায় না

ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে চিত্র ঢুকে ওইটার কাছে দেখবেন এই সূর্যের আলোটার মধ্যে পাতলা ধুলিবালি দেখা যায় দেখা যায় না ঘরের চারদিকে কোথাও এই ধুলিবালি নেই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ঢুকছে ওইটার কাছে গেলে ধুলাবালি আসে না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে জর্রা আরবিতে কি নাম এই জাররা পরিমাণ ভালো করেছ এটাও দেখবে

সব লেখা নাই সব আমল নামাই তুলে দিয়েছে আপনি সামান্য একটা ভালো কাজ করেছেন রাস্তায় দাঁড়িয়েছিলেন একজন জিজ্ঞেস করেছে ভাই এখান থেকে চোদ্দগ্রাম কিভাবে যান কিভাবে যান আপনি দেখাই দিচ্ছেন এই দিক থেকে গাড়ি তুললে এটা নিয়ে যাবে চোদ্দগ্রাম

সব তুলে দিছে এবার সে ফোন দিয়ে আসবে দুনিয়াতে তো চাপা অনেক করছে আজকে একটা চাপা মেরা দিল বলবে আল্লাহ একটা কথা আছে কি কথা এ আমল নামা তো আমার না কি বলবে কত বড় ভালো মানুষ দেখছেন কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিছা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে খুনের আসামি মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেশতার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসির আসামি এরকম আর নাই তো ভাববে আজকে একটা মিছা কথা কেউ দেখি না দেখি না লেট মি ট্রাই ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করিনি আমি ভালো মানুষ আমি কি আমি কি আমি হাদিস আহেদ আল্লাহ এটা আমি করি নাই ভুল করে তোমার ফেরেশতা আমার একজনের আউল নামা আমার দিয়েছে নাজুলবিল্লাহ পড়বেন না ফেরেশতারা ভুল করে ফেরেস্তারা ভুল করতে পারে আল্লাহ বলবে এটা তোর আমল না ও বলবে না আমার না আমার না আল্লাহ বলবে তো ও বলবে আমার না আল্লাহ বলবে আমি যদি প্রমাণ করিয়ে দিতে পারি এটা তোরই আমল নামা কি হবে সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন কেরামন কাতিমির নামে আমার দুজন ফেরেস্তা আছে ওই ফেরেস্তার কাছে তোর আমল নামার একটা কপি আমার রাখা আছে সোমান আল্লাহ বাড়ির দিকে এক কেরামন কাতিমিনায়া তোর আমুল নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটা রব্বুল আলমিন থেকে নিয়ে আসবে পড়েন সুবাহ আল্লাহ এবার বলবে যে তোর আমল নামার আর একটা কবি কপি আমার পড়ার দরকার নাই কেরামন কাতিবিনের ফাইল তো ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কর আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় ফেরাউন্ডের কি দিছিল ছেড়ে দিছে নমরুদের কি দিছিল ছেড়ে দিছে আবু জাহিল্লার কি দিছিল ছেড়ে দিছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবে না চিৎকার করে বলেন ঠিক কিনা এই তোর আমল নামা এই কেরামান কাতিবিনের ব্যাক আপ ফাইল মিলিয়ে মিলিয়ে দেখবে প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যা পালাবার কোন সুযোগ আছে চিল্লায় বলেন আছে এরপরে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে কারণ মিসা কথা যদি পার পাওয়া যায়

كتابا ক منشورا প্রতিটা মানুষের এই যে গন্ড দেশে সুরা পানি খুলে দেখেন এইখানে রব্বুল আলামিন একটা লকেট দিয়েছেন যা বলি যা করি ওই লকেটের মধ্যে সিম কার্ডের মতো তুলে রেখেছে কে ওইখান থেকে আল্লাহ প্রিন্ট আউট করে আরেকটা একটা আমল নামা বের করবে এবার বলবে তিনটা মিলা এবার বাইরে গেছে আর এতক্ষণ ছিল কয়টা দুইটা এখন হয়েছে কয়টা আছে তিনটা মিলা মিলা মিলাইতে থাকলে কি আর মিলাবে আকাম সব লেখা সব কই যায় কিভাবে পার পাই বলবে আল্লাহ সবই ঠিক আছে কিন্তু আমি করি নাই বিচার কথা কয় না বিচার মানি তাল গাছ আছে সেখানে আছে আছে বিচার মানি তাল গাছ আমার আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমি আরো প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটা আমল নামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আছে

বানা না মনে করেন না আঙ্গুল এমনি এমনি দিস এই আঙ্গুলের অনেক কাজ আঙ্গুল দিয়ে মানুষ ক্যারাম খেলে ক্যারম আরেকজনের গুতা মারে এই আঙ্গুলের কাজ ক্রিকেটও আছে এটা করলে যে আই লাইক এটা কি এটা কি এটা কি এটা হচ্ছে ডিসলাই হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা ধরলে কি হয় কী হয় ওই যে সব মগস্ত মগস্ত তারপরে একটা ধরলে কি হয় কি হয় সব মগস্ত দুইটা তুললে সংখ্যা একটা তুললে বাইর তুই বাড়ো বেড়া আল্লাহ বলেন বিভিন্ন খেলা খেলো আঙ্গুল দেখাও ছক্কা মারো আউট দাও কিন্তু এইখানে তোমার আঙ্গুলের চাপ আছে না নাই কি আজিব তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেয়াল করে দেখবেন এখানে ছোট ছোট খুব খেয়াল করলে দেখা যায় এরকম রেখা দেখা যায় গোল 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 কিভাবে মিলেছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আমার সাথে ওনার নাই ওনার সাথে ওনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল ফ্রান্সিস গ্যালটন এটার আবিষ্কার করেছে আঠারোশো আশি সালে আর দেড় হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে এখন ইমিগ্রেশনে গেলে লাগে সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে তারপরে ইমিগ্রেশনে লাগে পাসপোর্ট অফিসে লাগে দলিলে লাগে আবার যারা দলিলে এগুলো করতে না পারে তাদের টিপ সই দেওয়া লাগে ঠিক কিনা একজনের সই আরেকজনের সাথে মিলবে মানুষের হচ্ছে ফিঙ্গার প্রিন্ট পশুদের হচ্ছে ফুটপ্রিন্ট প্রাণীদের কি সাগলের ফুটপ্রিন্ট গরু ফুটপ্রিন্ট বাঘের বাঘের আঙ্গুল আছে বাঘের হাত আছে বাঘের চারটাই কি এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে এটা কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়া জানেন ইন্ডিয়ার বাঘ কয়টা আঙ্গু বাঘ কয়টা হিসাব আছে হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নেই চিল্লায় বলেন কে আবার যারা হজ করেছেন কিংবা উমরা করেছেন কাবা ঘরের পাশে ছোট্ট একটা মিনারার মতো আছে ওই মিনারার ভেতরে একজন নবীর পায়ের ছাপও আছে না নাই

ছেলে পাথর এনে দেয় সেদিন ইব্রাহিম রাখতে পারে না আল্লাহ রে বললেন আল্লাহ আরেকটু একটু বানানো লাগবে কিন্তু আমি তো নাগাল পাই না আল্লাহ বললেন ইব্রাহিম টেনশন নিও না চিন্তার কারণ নাই জান্নাত থেকে স্পেশাল একটা পাথর এনে দিলাম এই পাথরের উপর দাঁড়িয়ে যাও যতটুকু মন চাই লিফটের মতো পাথরটা উপরে এঠে যাবে আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে সুবহানাল্লাহ কি নবী কি নবী বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে যোগালী দুইজনকে দিয়ে আল্লাহ কাবা বানালেন আবার কাবা ঘর ঝাড়ু দেওয়ালেন সোন আমি আমার আমারে শোনো আমার মুনাজাত পড়ে না আমিন তার মানে এই বামপন্থীর আমল নামা ছাড়া এই রাঙ্গুলের আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট আল্লাহর কাছে আসে না আল্লাহ বলবে দেখ মিলে যাব একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তোর ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়া উমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়তকাল্লিমু রাইদিহিম ওয়াতাশহাদু আরসুলুহুম বিমা কানু ইয়াক্সিবুন পড়েন সুবহানাল্লাহ এবার তোর বন্ধ হয়ে যাবে মুক্তি আওয়াজ নাই আর হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি এই পা বলবে এই পা দিয়ে আমি ওই জায়গায় অন্যায় কাজ করার জন্য গিয়েছি সাক্ষী আসলে নাই কথা বলেন সেদিন বাঁচার কোনো উপায় আছে এজন্য আল্লাহ বললেন আম্মা মান

কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আর আমরা দোয়াতেও বলি ওকিনা আদাবান আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও এজন্য আগুনের শাস্তি থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই নামাজ ধরে না ছেড়ে চিল্লায় বলেন পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে আদায় করতে হবে প্রতিদিন কোরআন চালাওয়াত করতে হবে আব্বা আম্মার খেদমত করতে হবে কোরআন পড়তে হবে আর ইসলামের পক্ষে থাকতে হবে চিল্লা এখন ঠিক কিনা না হলে কপালে জ্বলবে نارুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার। ಅಲ್ಲ আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচাও। জাহান্নাম থেকে আমাদের বাঁচাও। আমাদের পরিবারকে বাঁচাও। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাও। চিল্লায় পড়ে না আমিন। কেয়ামতের नक्শা চোখে আল্লাহ তুলে ধরছেনা। কেমন হবে কেয়ামত তা আজকে বুঝতে পারছেন না। এটার ভয় এই কেয়ামতের বিভীষিকাময় কেয়ামতের ভয় আমাদের অন্তরে আছে না নাই? কেয়ামতের ভয় যাদের অন্তরে থাকে তার দ্বারা কি কোনো পাপ কাজ করা সম্ভব? কথা বলেন? কারণ তার অন্তরে ভয় থাকে একজনের তিনি কে আল্লাহর ভয়কে আরবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে বলে এই তাকুয়া যদি তার অন্তরে থাকে তার